আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ চমৎকার একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক প্রবাসী সহ অনেকের মনে প্রশ্ন, একজন বেকার মানুষ কি আমল করলে বা কি দোয়া পড়লে তার অতি দ্রুত চাকরির ব্যবস্থা হবে? প্রথম কথা হচ্ছে, মহান আল্লাহ তাআলা যাকে সুপথের দিশা দান করেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আর তিনি যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউ সঠিক পথের দিশা দিতে পারে না। আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আমাদের কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নেই, এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা বনি ইসরাইলের 30 নম্বর আয়াতে বলেন, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা। মহান আল্লাহ তাআলা যাকে চান রিজিকের রাস্তা প্রশস্ত করে দেন, আর তিনি যাকে চান তার এই রিজিকের রাস্তাকে সংকীর্ণ করে দেন। মহান আল্লাহ তাআলা বান্দা সম্পর্কে জানেন এবং তিনি ভালো করেই দেখেন। তো একটি আমলকে আপনার জীবনের ওজিফা বানিয়ে নিতে পারেন। পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনার চাকরি থেকে বঞ্চিত করবে, কারণ এই আমলটা যদি আপনি করেন, আপনার জীবনে যদি ওজিফা বানিয়ে নেন, আপনার চাকরির জিম্মাদার আল্লাহ তাআলা নিজেই হয়ে যাবে। মহান আল্লাহ তাআলার একটি সিফাতি নাম ইয়া ওয়াহ্হাবু, ইয়া ওয়াহ্হাবু, ইয়া ওয়াহ্হাব। এই নামটির জিকির আপনি সর্বময় করবেন, হাঁটতে, চলতে, বসতে, খাইতে, সর্বময়। শুধু বাথরুমে যাওয়া ছাড়া আপনি যদি আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে যদি ওজিফা বানিয়ে নিতে পারেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আপনার চাকরির ব্যবস্থা হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।